কোনো একটা সম্পত্তির মালিকানা আপনারা এবং আপনারা সেই সম্পত্তির মালিকানার সপক্ষে নামজারি খতিয়ান সৃজন করেছেন। যদি সেই নামজারি খতিয়ান ভুল হয় তাহলে কি করবেন, সেই নামজারি খতিয়ান কিভাবে সংশোধন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত সেই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি চ্যানেল যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের প্রতি প্রতি রইল অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আমরা অনেক সময় নামজারি খতিয়ান সৃজন করি, কিন্তু ক্লারিক্যাল মিস্টেকের কারণে সেই নামজারি বিএস খতিয়ানে অনেক ক্ষেত্রে ভুল হয়ে থাকে। যেমন নামের বানান ভুল, বা আপনার বাবার নাম বাবার নাম ভুল, বা আপনার নাম ভুল, বা কোনো সম্পত্তির বিএস খতিয়ান ভুল, বা কোনো একটা দাগের ভুল, বা সম্পত্তির পরিমাণের ভুল ইত্যাদি বিভিন্নভাবে ভুল হয়ে থাকতে পারে। যখন এই ভুল হয় তখন আপনারা এই ভুলটা কিভাবে সংশোধন করবেন সেটাই এখন আলোচনা করব। যখন আপনি একটা নামজারি খতিয়ান সৃজন করবেন, আপনি যে এলাকায় বসবাস করেন অথবা আপনার সম্পত্তি যে এলাকায় অবস্থিত সেই এলাকার এসিল্যান্ডের অফিসের মাধ্যমে যখন ভুল হয়ে যাবে তখন আপনাকে করতে হবে কি, সেই ভুল খতিয়ান সংশোধন করার জন্য একটা সংশোধনী আবেদন করবেন। ওই যে বিএস নামজারি মামলা মূলে আপনি বিএস নামজারি খতিয়ান সৃজন করেছেন সেই মামলার রেফারেন্স দিয়ে আপনি একটা বিএস সংশোধনী অর্থাৎ বিএস নামজারি সংশোধন করার জন্য আবেদন করবেন এবং আবেদনের প্রেক্ষিতে একটা মিস মামলা রুজু করা হবে। এবং এই মিস মামলা রুজু করার পর মূল নথি অর্থাৎ যেই মামলা মূলে আপনি ইতিপূর্বে নামজারি খতিয়ান সৃজন করেছেন সেই নথিকে আপনার এই আবেদনের সাথে ট্যাগ করবেন সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসের কর্মকর্তারা। শুনানি অন্তে আপনার যেই বিষয়টা ভুল সেটা দেখবেন। যদি কোনো আপনার নামের ভুল হয়ে থাকে বা আপনার বাবার নাম ভুল হয়ে থাকে বা দাগ নম্বর ভুল হয়ে থাকে বা সম্পত্তির পরিমাণ ভুল হয়ে থাকে তাহলে সেই বিষয়টা শুনানি অন্তে বিবেচনা করবেন এবং বিবেচনায় করে যদি দেখা যায় আসলে সত্যিকার অর্থে ভুল হয়েছেন তাহলে সেই ভুলটা সংশ্লিষ্ট এসিল্যান্ড যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আপনার সেই নামজারি বিএস খতিয়ানটা সংশোধন করে দিবেন। এবং সংশোধন করার পরে কি করবেন সেটাই এখন বলতেছি। যখন সেই মিস মামলা মূলে শুনানি অন্তে আপনার ইতিপূর্বে সৃজন করা বিএস নামজারি খতিয়ানটা যে অংশ ভুল হয়েছেন সেই অংশ সংশোধন করা হবে, তখন যেই খতিয়ান থেকে আগত হয়েছেন সেই খতিয়ানে ওখানে এখানে তামিল করবেন। তামিল করার পরে নতুন আরেকটা আপনাকে খতিয়ান দিবেন, অর্থাৎ যে খতিয়ানটি ইতিপূর্বে নামজারি হয়েছেন সেটা অ্যামেন্ডমেন্ট করে অ্যামেন্ডমেন্ট করার পরে তাদের বালাম এবং তাদের সংশ্লিষ্ট যেসব বালাম রেজিস্টার রয়েছেন সবগুলো সংশোধন করার পরে সবগুলো বালাম এন্ট্রি করে নতুন করে আপনাকে একটা বিএস খতিয়ান দিয়ে দিবেন এবং বিএস খতিয়ান দেওয়ার পরে সেই বিএস খতিয়ানটা তারা অনলাইন করে দিবেন। অনলাইন করে দিবেন। এই জন্য বর্তমানে যারা বিএস নামজারি খতিয়ান করতেছেন প্রতিটা খতিয়ান কিন্তু এখন অনলাইনে ওনারা ইনপুট দিয়ে দিচ্ছেন, যাতে এটা অনলাইন থেকে পাওয়া যায়। পরবর্তীতে আপনারা চাইলে চেক করতে পারেন। তো এইভাবে আপনাদের যদি কোনো নামজারি বিএস খতিয়ান ভুল হয়ে থাকেন তাহলে সংশ্লিষ্ট এসল্যান্ড অফিসে গিয়ে আপনারা যেই নামজারি মামলা মূলে ইতিপূর্বে বিএস খতিয়ান সৃজন করেছেন সেই বিএস খতিয়ান সৃজনের একটা নামজারি বিভিন্ন মামলা হয়েছেন সেই মামলার রেফারেন্স দিয়ে আবেদন করবেন সেই নামজারি বিএস খতিয়ান সংশোধন করার জন্য। এবং আবেদনের প্রেক্ষিতে একটা মিস মামলা রুজু হবে। মিস মামলা রুজু হওয়ার পরে সেই মূল নথিটা সেই আপনার এই মিস মামলার সাথে ট্যাগ করা হবে। ট্যাগ করার পরে সবকিছু সবকিছু যাচাই বাছাই করার পরে যখন সবকিছু ঠিকঠাক থাকবে, যে অংশটা ভুল হয়েছেন সেটাই সংশোধন করে দিবেন। তো মূলত এভাবেই আপনারা সংশোধন করে নিতে পারেন। এই সংশোধন করার জন্য এখানে কোনো আইনজীবীর প্রয়োজন হয় না। যদি আপনি নিজে পারেন, নিজেই জানেন, সবকিছু বুঝেন, তাহলে আপনি নিজে নিজেই সবকিছু করতে পারবেন। এখানে কোনো আইনজীবীর প্রয়োজন হবে না যদি আপনি বুঝেন। হ্যাঁ, আপনি যদি না বুঝেন বা আপনার যদি অজ্ঞতা থাকে, বোঝার ক্ষেত্রে কোনো দুর্বলতা থাকে, তাহলে এটা সম্বন্ধে যে কেউ বুঝে এরকম কারো সহযোগিতা নিতে পারেন, অথবা চাইলে আপনি বেটার কোনো একজন আইনজীবীর সাথে শরণাপন্ন হতে পারেন। কিন্তু এখানে আইনজীবী দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনি পারেন আপনি নিজে নিজে করবেন, বা আপনার ভাই ব্রাদার কোনো আত্মীয় স্বজন যদি এইসব বিষয়ে বুঝে আপনি তাহলে তার সহযোগিতা নিতে পারবেন। তো আজ এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।